সৌদি আরবের জেদ্দার আল বাওয়াদি মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পাওয়া গিয়েছে। এ মার্কেটে আমাদের বেশিরভাগ বাংলাদেশিদের দোকানপাট রয়েছে। শেষ খবর পর্যন্ত জানা গিয়েছে, বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রবিবার সকালবেলা একটা দোকান থেকে তারা আগুন দেখতে পায় এবং খুব দ্রুত সেই আগুন আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। এই মার্কেটটিতে সব মিলিয়ে প্রায় তিনশো থেকে চারশোর মতো খুচরা দোকান ও পাইকারি দোকানপাট রয়েছে। মার্কেটটিতে হাজার খানেক ব্যবসায়ী রয়েছে, যাদের আশি শতাংশই বাংলাদেশি এবং বাংলাদেশের বিভিন্ন সামগ্রীর জন্য বিখ্যাত এই মার্কেটটি। এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে এই অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন হবে প্রবাসী বাংলাদেশিরা, যেখানে বেশিরভাগ দোকানের মালিক হচ্ছে বাংলাদেশি। এভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হয় আমাদের প্রবাসীদের রাস্তায় বসা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আশা করছি আমাদের দূতাবাস কর্তৃপক্ষ এদিকে একটু সজাগ দৃষ্টি দেবে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যাতে করে এই অগ্নিকাণ্ডে আমাদের প্রবাসী ভাইদের ক্ষয়ক্ষতি খুব কম হয় এবং কেউ যাতে শারীরিকভাবে এখানে ক্ষতিগ্রস্ত না হয়। আর একটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশের উপরে আসলে কার যেন নজর লেগেছে। এই আজ এখানে কাল এখানে এভাবে প্রতিদিনই অগ্নিকাণ্ড লেগেই যাচ্ছে। চকবাজার অগ্নিকাণ্ড, গুলশান অগ্নিকাণ্ড, ডিসিসি মার্কেট অগ্নিকাণ্ড, এরপরে আবার সৌদি আরবে আমাদের প্রবাসীদের মার্কেটে আগুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন এবং এই সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করুন। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদির সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।